অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা, শয়তানি কালা জাদু কি আছে না আছে এই ভিডিওতে এই কিতাব নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের কিতাব আছে, তবে আজকে দেখাবো শয়তানি লজ্জাতুন্নেছা। আপনারা দেখতে পাচ্ছেন তিনশো বছর আগের প্রাচীন পুরনো, ঠিক আছে? দেখেন আমি দেখাচ্ছি, দেখেন শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। তো এটাতে বিভিন্ন ধরনের কাজ আছে, একশো পার্সেন্ট পরীক্ষিত কার্যকারী কিছু কাজ আছে। আর বইয়ের মূল্য দেখাবো এবং কি কিতাবে কি আছে না আছে এই বিষয়ে আলোচনা করবো। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। কিতাবটি নতুন এসেছে, আপনারা দেখতে পারতেছেন আদি ও আসল প্রাচীন শয়তানি লজ্জাতুন্নেছা এবং কি ফোকাস কি লেখককে সব আছে। তাছাড়া সূচিপত্র দেখুন, বিভিন্ন ধরনের কাজ আছে, বান আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সমেন, বশীকরণ, বশীকরণ, সর্ববশীকরণ, আটগোটা বশীকরণ, নারী বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ, নারী পুরুষ বশীকরণ, উভয় বশীকরণ, বিচ্ছেদ করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, তারপর আরো অনেক অনেক কিছু। আমি মাঝে মাঝে মানে সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট কিছু কিছু স্যাম্পল বা কিছু কিছু মধ্য থেকে দুই একটা বলবো, আর সবগুলো আপনারা ভিডিও থামিয়ে দেখে নেবেন বা বিস্তারিত আপনারা কিতাবটা নিলেও বুঝতে পারবেন, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ আছে, বান আছে, উচ্ছেদ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি সব আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিতাবটা, আমি আরো দেখাচ্ছি। দেখেন প্রেমিকাকে বাধ্য করা, জিন সাধনা, পরিসাধনা, শত্রুকে শাস্তি দেওয়া, তারপর দাঁড়ান দেখেন, জি এই দেখেন, এই দেখেন কালী চালান, ঠিক আছে? দেখেন বেঈমান নারীকে বাধ্য করা, বেঈমান নারীকে বশীকরণ করা, বেঈমান নারীকে চালান দিয়ে কাছে আনা, তারপর আর অনেক অনেক। আমি সবগুলা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমি মধ্যে মানে মধ্যখান থেকে কিছু কিছু বলতেছি, আর বাকিগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? সবগুলো বলতে গেলে ভিডিও লম্বা হয়ে নিম্নে এক থেকে দেড় ঘন্টা বড় হয়ে যায় ভিডিওটা। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, আপনি দেখতে পারতেছেন আট ঘন্টা শত্রুকে শেষ। এই দেখেন নকশাগুলো কিরকম হবে আমি দেখাচ্ছি। এগুলা কিন্তু বহু প্রাচীন নকশা, ঠিক আছে? এগুলো নতুন কোনো নকশা না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই কাজগুলো কিন্তু একদম খতরনাক, ঠিক আছে? আপনারা নকশাগুলো দেখতেছেন এবং কি নিচে দিয়ে সবগুলো দেওয়া আছে, এগুলো সব বীজ মন্ত্র এবং কি নকশাগুলো নিচে দেখেন, দেখেন সবগুলো নাগরি ভাষা নকশা, ঠিক আছে? এগুলো কিন্তু সাধারণ কোনো বইয়ের নকশা না। এই কাজগুলো দেন গ্যারান্টি আছে, এক একটা আট ঘন্টা, দুই ঘন্টা, এক ঘন্টা, মানে সবগুলো ডেট দেওয়া আছে কতক্ষণের ভিতরে কাজ হবে এসব বিষয়। তারপর দেখেন শত্রুকে শাস্তি দেওয়া, কালা জাদু কাটা, বিবাহিত নারীকে বশীকরণ, যে কোনো পুরুষকে বাধ্য করা, কালা জাদু, তারপর আছেন সতীন বিতাড়িত করা, চাকরি হওয়া, তবদির স্বামী স্ত্রী বিচ্ছেদ করা, শত্রুকে বশীকরণ করা, সর্বকাজ সিদ্ধ হওয়া, নিজের মালিককে বশ করা, বারো ঘন্টা বশীকরণ, যে কোনো মেয়েকে বিবাহ করা, পাগল করা, এক ঘন্টায় কাউকে বশীকরণ করা, প্রেমিক প্রেমিকা প্রেমিকাকে রাজি করা, আট ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে কাছে আনা, আট ঘন্টায় বশীকরণ, সর্বকাজ সিদ্ধি, বিচ্ছেদের তাবিজ, ছবি দিয়ে বশীকরণ, আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আপনারা দেখতেই পারতেছেন।
তো এটি ডাইরেক্ট আপনার ঠিকানা মানে আপনার নামে জাগ্রত করে পাঠাতে হবে। কিতাবের সাথে একটি গুরু অনুমতি এজাজতনামা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে। আর একটা কথা হলো, কিতাবটি আপনি কোরিয়ান সার্ভিসে খুলে দেখে চেক করে নিতে পারবেন, ঠিক আছে? ভিডিওতে যে কিতাবটি দেখাচ্ছি এই কিতাবটি কি আপনাকে দেওয়া হয়েছে কিনা আপনি কুরিয়ারে খুলে দেখে নিতে পারবেন, ওই সুযোগ থাকবে আপনার। কিতাবটি আপনার ঠিকানা জাগ্রত করে দেবো, কিতাবের সাথে গুরু অনুমতি এজাজতনামা পত্র সম্পূর্ণ সব দেওয়া হবে, বস্তুর সমস্যা পরামর্শ দেওয়া হবে, গুফা বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে, সমস্যা নেই, ঠিক আছে? দেখেন কি কি আছে না আছে আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু মন দিয়ে দেখতে থাকুন। তাছাড়া কিতাবে আরও অনেক কিছু আছে, সম্পূর্ণ কিতাবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা শর্টকাট আমি কিছু দেখানোর চেষ্টা করতেছি কিতাবে, ঠিক আছে? আর যারা কিতাব চিনে বা যাদের প্রয়োজন হবে তারা কিতাব দুই একটা পৃষ্ঠা বা দুই একটা কাজ দেখলেই বুঝতে পারবেন যে কি আছে না আছে এই কিতাবে, ঠিক আছে? তাদেরকে সম্পূর্ণ কিতাব দেখানো লাগে না, তারা দুই একটা পৃষ্ঠা দেখলেই বুঝতে পারে যে আসলে কিতাবটি।